পাখিগুলোকে ধরে নিয়ে কেন দোকানে আবার দিয়ে আসলাম জানো বন্ধুরা? আর রিকি আর রিকির বউকে কেন বাইরে বের করে দিয়েছি, চলো এই গল্পটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। আজকের ভিডিওটা আমার করতে খুবই কষ্ট লাগছে, কারণ আবার পুরোনো কথাগুলো মনে পড়ছে। কালকেই আমি এই কাজগুলো করেছি, তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কি ব্যাপার বৃত্তান্ত হয়েছিল, কেন এরকম কাজ করতে আমি বাধ্য হলাম। তোমরা তো জানো দুটো দিনও এখনো ঠিক করে হয়নি আমি পাখিগুলোকে বাড়িতে নিয়ে এসেছিলাম, তারপরে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমার খুবই কষ্ট হচ্ছে। চোখের সামনে একটা পাখি শেষ হয়ে যাবে জেনেও আমি ওকে বাঁচাতে পারিনি, এটা যে কতটা কষ্টে আমি তো ভাবতেই পারিনি যে এরকম ঘটনা ঘটবে আমার সাথে। সকালবেলা দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি, কারণ টুসুদার দোকানে যেতে হবে আবার রায়গঞ্জ। রায়গঞ্জে আবার যাওয়ার কারণ হচ্ছে সেদিন কিন্তু আমরা খাবার নিয়ে আসিনি, শুধু পাখি নিয়ে এসেছিলাম। কিন্তু এরই মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। প্রতিদিন প্রতিদিন ওই এক কেজি দুই কেজি করে খাবার নেওয়ার থেকে একবারে বেশি করে খাবারটা নিয়ে আসলে আমাদের পোষিয়েও যাবে। আর দাদা বলেছে অনেক কমে আমাদেরকে খাবারটা দিবে, সেই জন্য একটা বস্তায় আমরা কিনে নেবো ভাবছি খাবারে। তো এই মনস্থিতি করেছিলাম আমি আর রাজীব দুইজন মিলে। ওই দিন পাখি আনতে গিয়ে এতটাই রাত হয়ে গেছিল, আর পাখিগুলো ছিল দেখে ভাবলাম যে খাবারের বস্তা অত বড় পঞ্চাশ কেজির বস্তা নিয়ে আসাটা খুবই কঠিন হয়ে যাবে, সেই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে আজকে যাবো খাবারগুলো নিয়ে আসতে, একটা বস্তা দুজন মিলে নিয়ে আসবো, তারপরে হাফ হাফ করে ভাগ করে নেবো, ও পঁচিশ কেজি আমি পঁচিশ কেজি। এই ভাবনা চিন্তা করেছিলাম। আর সকাল সকাল যাবো দেখে তাড়াহুড়ো করে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ রাতের দিকে গাড়ি পেতে খুব অসুবিধা হয়, আর ওই দিন কিন্তু খাবারগুলো না আনার কারণে এই গাড়ির সমস্যা। পাখিদেরকে যে ছোট খাঁচাটায় নিয়ে এসেছিলাম কেয়ারিং কেজটা, ওটাও ফেরত দিয়ে দিতে হবে দাদাকে। তো ভাবলাম যে পাখিগুলোকে খাবার দিয়ে দিই, তারপরে স্নান খাওয়া করে বেরিয়ে যাবো সকাল সকাল। রাজীবকে বলেছিলাম এগারোটার সময় গাড়িতে উঠতে, ও বেরিয়ে যাবে, তারপরে আমি এখানে বাসে উঠে যাবো একসাথে, তারপর চলে যাবো দুজন মিলে। এই মনস্থিতি করে তাড়াতাড়ি করে খাবার দিয়ে আমি সবকিছু রেডি করে নিয়েছিলাম। পাখির জল টল নিয়ে এসে পাখির ঘরে দিয়ে দিব, সেই জন্য কিন্তু কলপাড়েও চলে আসলাম জল নেওয়ার জন্য। একটা ভুল সিদ্ধান্তের জন্য এত বড় ক্ষতি হয়ে যাবে আমার, আমি কোনোদিনও ভাবিনি। একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিলাম আর দেখো কত বড় ক্ষতি হয়ে গেল আমার। পাখির জন্য জল টল রেডি করে সবকিছু নিয়ে আসলাম পাখির ঘরের কাছে, আর একে একে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। এত মনটা খারাপ লাগছে এখনো কি বলবো। আর পাখিগুলো আমি খুব পছন্দ করে এনেছিলাম। একে একে সমস্ত পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম যেগুলো আমার বাড়িতে ছিল, নতুন পাখিকে সবাইকে খাবার টাবার দিলাম, আর ওরা খাওয়া শুরু করলো। আর চলে আসলাম নতুন খাঁচাটার কাছে। এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের পাখিটা, এই পাখিটা ছিল বয়সে সব থেকে ছোট নতুন পাখিগুলোর মধ্যে, আর এই পাখিটাকে সবাই ধরে মারধরও করছিল। আমি ভাবলাম কি এই পাখিটাকে ধরে দোকানে দিয়ে আসি, এর বদলে অন্য পাখি নিয়ে আসবো। কিন্তু এই সিদ্ধান্তটা নিতে গিয়ে দেখো কি হলো আমার সাথে। ভালো করে নোটিস করলে দেখবা হলুদ পাখিটা দরজা দিয়ে আমার বেরোয় গেল। আর এখান থেকে ভিডিওটা অফ করে ভাই চলে আসলো তাড়াহুড়ো করে পাখিটাকে ধরতে, কিন্তু ধরতে পারেনি। তাও আমরা দুজন মিলে কিছুতেই ধরতে পারলাম না পাখিটাকে। এত মনটা খারাপ লাগছিল, কিছুতেই কিছু করতে পারছিলাম না, আর ভয় ধরে গেছিল মনের মধ্যে। তো আমি রাজীবকে বললাম তুমি হচ্ছে বাসে করে আগে আমার বাড়ি আসো, তারপরে একসাথে যাবো। ও প্রথমে আমাদের বাড়ি চলে আসলো, তারপরে দুজন মিলে আস্তে আস্তে সমস্ত পাখিগুলোকে ধরা শুরু করে দিলাম। সবুজ পাখির এই জোড়াটা আমাদের বাড়ি প্রায় সাত আট মাস ধরে আছে। তোমরা সবাই জানো ওদেরকে আলাদা করে আলাদা খাঁচায় রেখেছিলাম, আলাদা করে ব্রিডিং কোর্সও করিয়েছি, হারিয়ে দিয়েছি, কিন্তু কোনোভাবে কোনো রেজাল্ট পাইনি। এই জন্য ভাবলাম এই পাখিটা জোড়াটাকেও চেঞ্জ করে দিব। এই কারণে এখান থেকে যে মেয়ে পাখিটা আছে, মেয়ে পাখিটাকে আমি কিন্তু ধরে নিয়ে নিলাম, আর ছেলে পাখিটাকে রেখে দিলাম বাড়িতে।
আর আমার সব থেকে আদরের পাখি রিকি আর রিকির বউকে কিন্তু আমরা বাইরে বের করে নিচ্ছিলাম, কারণ রিকিকে আর ঘরে রাখবো না। রিকি আর রিকির বউ দুবার ডিম দিয়েছে কিন্তু বাচ্চা দিতে পারছে না হাড়ি না দেওয়ার কারণে, সেই কারণে ওদেরকে বাইরে বের করে নিলাম। আর উপরের খাঁচাটা যে ছিল যেখানে সবুজ পাখির জোড়াটা রাখতাম ওই খাঁচাটার মধ্যে হাড়ি লাগিয়ে নিলাম। এক হাড়িটাকে আমি আগে আগুনে পুড়িয়ে রেডি করে রাখছিলাম, কারণ রিকি আর রিকির বউকে আমি এমনিও বাইরে রাখতাম, কিন্তু মাঝখানে এরকম ঘটনা ঘটে যাবে এটা একটা কল্পনার বাইরে ছিল। আমার পাখিটা উড়ে যাওয়াতে জোড়াটা নষ্ট হয়ে গেল দেখে নতুন করে জোড়া বানাতে হবে দেখে আমি পাখিগুলোকে একবারে সরিয়ে দিলাম। একটা মাত্র নতুন ছেলে পাখি আর যে সবুজ পাখির জোড়াটা ছিল তার মধ্যে যে ছেলে পাখিটা, এই দুটো পাখি রাখলাম। আর বাকি পাখিগুলোকে কিন্তু একটা ছোট্ট কেয়ারিং কেজের মধ্যে ভরে আমি নিয়ে চলে আসছিলাম দোকানে দিয়ে দেওয়ার জন্য। তো বাসে করে চলে আসলাম সোজা দোকানে, আর দোকানে এসে কিন্তু এই পাখিগুলো আমি দোকানে দিয়ে দিই। তাহলে বাড়িতে থাকলো আমার দুটো মেল বদ্রি পাখি, ওদের জন্য দুটো ফিমেল বদ্রি পাখি লাগবে, আর আর একটা জোড়া আমি নিব যেটার মধ্যে ছেলে মেয়ে থাকবে। তাহলে আমার তিন জোড়া বদ্রি পাখি কমপ্লিট হয়ে যাবে ওই নতুন খাঁচাটার মধ্যে। আর ওই নতুন খাঁচাটার মধ্যে আমি তিন জোড়াই বদ্রি পাখি রাখতে চাচ্ছি। পঞ্চাশ কেজির খাবারের বস্তা নিয়ে পাখিগুলো যেগুলো দোকানে ছিল ওদেরকে টাটা বাই বাই বলে দিয়ে আমি কিন্তু বেরোয় যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখো ছোট ছোট কিন্তু সুন্দর সুন্দর পাখি রয়েছে দোকানে, কিন্তু মন মোতাবেক বদ্রি পাখি ছিল না দেখে আমি এখান থেকে কিন্তু আর বদ্রি পাখি নিলাম না। বললো শুক্রবার দিন পেয়ে যেতে পারো, কারণ শুক্রবার দিন আমি আবার দোকানে আসবো। শুক্রবার দিন আমার পরীক্ষা আছে, সেই কারণে রায়গঞ্জে আসতেই হবে। তো শুক্রবার দোকান থেকে তারপর দেখে নিয়ে যাবো। তার আগে যদি ভালো পাখি ঢুকে যায় তাহলে কিন্তু বললো যে আমার জন্য রেখে দেবে। আর খাবারের বস্তাটা আমরা দুজন মিলে তুলে নিলাম টোটোতে, আর এবার বাড়ি যাওয়ার পালা। যাই হোক সব মিলিয়ে চললো আজকের দিনটা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।